এখন এটাতে মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next worldcup, not this worldcup. Now একটা জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ারলি বলে দিই, আমরা এখন যা করছি সেটা is not for this worldcup. এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে। আপনি এমন কোনো কোচ নাই, এমন কোনো বোর্ড নাই যে হঠাৎ করে একটা রাতারাতি এক মাসের মধ্যে আপনাকে সব চেঞ্জ করে দিবে, একটা টিম ভালো করে দিবে। সো আপনাকে এখন লং টার্ম, এতদিন যা হয়েছে হয়েছে, এখন আমরা লং টার্ম চিন্তা করছি, আমরা টার্গেট করেছি নেক্সট বিশ্বকাপ। শান্ত আমাদের one of the best batsman, হঠাৎ করে এই বিশ্বকাপে গিয়ে কি হইলো যে একেবারেই খেয়ে হারিয়ে ফেললো। রিয়াদ আর হৃদয়, এদের দিয়ে আপনি বড় ম্যাচ জিতাবেন বিশ্বকাপে গিয়ে প্রথম 4-5 জন রান না করলে এটা তো চিন্তাই করা যায় না। এখন আমাদের চিন্তাটা হওয়া উচিত যে এই জিনিসটা, এবং কনসেন্ট্রেশন দেওয়া উচিত যে কেন ওরা রান করতে পারলো না, ওরা তো আমাদের পারফর্মার। মানে এখানটায় যেই শান্ত আমাদের one of the best batsman, হঠাৎ করে এই বিশ্বকাপে গিয়ে কি হইলো যে একেবারেই খেয়ে হারিয়ে ফেললো। একটা ইনফর্ম ব্যাটসম্যান সাকিব যে কোনো দিন যে কোনো টিমের সাথে একটা ম্যাচ জিতিয়ে দিতে পারে, এরকম প্লেয়ার কোথায় আছে? সে ওয়ার্ল্ডের সেরা খেলোয়াড়, এটা কি হওয়া সোজা কথা নাকি?